জলের সাথে কথা বলে কাকচক্ষু জল, বেড়ে ওঠা গর্ভবতী ধানের সাথে হেমন্ত বাতাস, মেঘের আঙিনায় বসে অলস সময় কাটায় সোনামুখী চিল, ধূর্ত কাঠ বিড়ালি মুরলি বাঁশের ডগায় বসে ছুঁয়ে দেয় আকাশ। কবিতার মতো ঢল নামে বর্ষায়, উথাল পাথাল হিমেল বাতাসে জলবিন্দু নদী তীর ছুঁয়ে ছলাচ্ছল শব্দে ভাঙে দুরন্ত সময়। ছোট খাল বেয়ে জিয়ল মাছেরা যায় উজান গাঙে, কোথায় যায় কোন অজানায়। গহীন গাঙে হারিয়ে যাবার নেই ভয়, সেই গ্রামে বেড়ে ওঠা নুপুরের হাজারো প্রশ্ন মনে। দিনের শেষে কই যায় পাখি, মেঘেরা হারায় কোন অজানায়। নুপুর মেনে নেয়নি গ্রাম্য বাবা কাকার আবদার, বাল্যবিবাহের মালা দিঘির জলে ভাসিয়ে দিয়ে শিশিরের হাত ধরে ঘর ছাড়ে, ডিঙি ভাসায় আশার বিলে। সঙ্গে নেয় না তেমন কিছুই, অচেনা মানুষ অজানা শহরের আধো আলো আধো বিশ্বাসে ভর করে শাখারি পট্টি। দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, প্রতিজ্ঞা তার স্বাবলম্বী না হয়ে ছোবে না আর শাঁখা সিঁদুর। ভোরের আলো কাটেনি তখনও, ঘুম ভাঙে নুপুরের, কাঁটা তারে ক্ষতবিক্ষত হাত, ছেঁড়া পরনের কাপড়। নিজেকে আবিষ্কার করে গাদা গাদি শুয়ে থাকা আরো কিছু কিশোরীর উত্তাপে। বিশাল এক ধুধু পাথার চোখের সামনে, নিমেষেই বুঝে যায় পরিণতি তার। যশোরের সেই শান্ত প্রাণ গ্রাম থেকে কতটা দূরে সে টের পায় না। দুদিনের পথ চলা, চেনা দু চোখে প্রিয় নদী মহাসমুদ্র হয়ে যায়। নিজেকে মনে হয় বৈঠা ছাড়া কাগজের নৌকা ভাসিয়েছে কৈশোরে বৃষ্টির জলে। পথ নেই পালাবার, পালাবার কোনো পথ নেই। আরো কদিন পরে আবিষ্কার করে সে নিজেকে অন্ধকার জগতের স্রোতে, যেন ভাসমান খড়কুটো ভাসতে ভাসতে এসেছে গুজরাটের নিশ্ছিদ্র অন্ধকার যৌনপল্লীতে। ভেসে আসে অচেনা গানের সুর, অচেনা ভাষা, নেশাখোর মানুষের হল্লা কিস্তি খেউড়।
ধীর বোবা দৃষ্টি নিয়ে নূপুর খোঁজে তার অস্তিত্ব গভীর হিম শীতল কুয়োর জলে। হাজার চৌষট্টি দিনের ক্লেদাক্ত জীবন ছেড়ে পালিয়ে আসার চেষ্টা ছিল তার প্রতি সূর্যাস্তে। তারপর একজন এলেন দেবদূত হয়ে, পিছনের অন্ধকার জগৎ ছেড়ে নূপুর ফিরে এলো তার স্বপ্নের ছেলেবেলায়। ঘর দোর তুলসী তলা বিধ্বস্ত যেন তারই প্রতিচ্ছবি। ভাঙা আয়নার উপর পিঁপড়ের ঘর বাড়ি, কোথাও কেউ নেই। সে যে ছেলেবেলায় কাজল পরতে ভালোবাসত, আজ আর পরতে ইচ্ছে হয় না তার। এক হাতে আলতা, অন্য হাতে কাজল, সামনে কৌটো ভরা সিঁদুর। দীঘল কাজল পড়াবে সে চাঁদের কপালে, সিথির সিঁদুর গড়াবে গঙ্গার জলে।